খুব নিশ্চিন্তে ঘুমাচ্ছিস তাই না? আমার সব নষ্ট করে দিয়ে আরামের ঘুম হচ্ছে তোদের। তোদের জন্য আমি আমার অমরত্ব হারিয়েছি। তোদের কাউকে আমি ছাড়বো না।
বাঁচাও, কে আছো বাঁচাও!
বাঁচাও, কে আছো বাঁচাও!
বাঁচাও, কে আছো বাঁচাও!
বাঁচাও, কে আছো বাঁচাও!
এ কি, মাতার পিতার কি হলো? তারা এমন চিৎকার করছে কেন? দেখি তো কি হলো। এ কি, এসব কি হচ্ছে? ছাড়, ছাড় শয়তান পাখি, ছাড়! আমার পিতার মাতাকে ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
মা, তুই চলে যা এখান থেকে, তুই চলে যা, এই শয়তানটা তোকে মেরেই ফেলবে, যা।
হ্যাঁ মা, আমাদের কথা ভাবিস না, তুই বেঁচে থাকলেই আমাদের সব। যা মা, পালা।
ও, তুইও এসেছিস, ভালোই হয়েছে, তোকেও মারবো। আমার হাত থেকে এ পর্যন্ত কেউ কখনো বাঁচেনি।
মা, তুই পালা, পালা এখান থেকে। এ কি করলি শয়তান? ছেড়ে দে, ছেড়ে দে আমার কন্যাকে, মানুষ বানিয়ে দে ওকে, ছেড়ে দে।
ছেড়ে দেব? কখনোই না। তোদের আর তোদের মেয়ের জন্যই আমি আমার অমরত্ব লাভ করতে পারিনি। এখন তোর এই মেয়ের মাধ্যমে আমি অমরত্ব লাভ করব।
এই কি সর্বনাশ হলো গো! আমার Meghmala কে বাঁচাও প্রভু, তুমি ছাড়া যে আর আমাদের কোনো উপায় নেই গো।
বাঁচাও প্রভু, এই শয়তানের হাত থেকে আমার মেয়েকে বাঁচাও।
এই শোন, একে তোর জিম্মায় রেখে গেলাম, খুব ভালো করে নজর রাখবি আর বলে দিলাম। ও কে? কোথা থেকে আনলে? চুপ কর, ও যেন পালাতে না পারে। অবশ্য পালিয়ে আর যাবে কোথায়? এ রাজ্য যে আমার মায়াজালে বেষ্টিত, এখান থেকে চাইলে কি পালানো যায়? কান্না করো না তুমি, কান্না করে কোনো লাভ নেই। এই শয়তান ডাইনিটার হাত থেকে কেউ বাঁচতে পারেনি।
কি বলো, কি হবে তাহলে এবার?
আমাকে দেখছো না, আমি 18 বছর ধরে এখানে বন্দি আছি। আমি আজও মুক্তি পাইনি, তুমিও পাবে না। না কেঁদে বরং এখানেই নিজেকে মানিয়ে নাও।
হায় হায়, আমি তাহলে পিতামাতার কাছে কি করে ফিরবো? আমি যে তাদের ছাড়া বাঁচতে পারবো না।
আহা, আবারও কাঁদে। বললাম না কেঁদো না, কাঁদলে কোনো লাভ হবে না। এবার চুপ করো, ডাইনি আসলে বিপদ বাড়বে।
এখান থেকে তো আমি পালাবই, পালাতেই হবে আমাকে। আমি তোমার মতো বোকা সারস পাখি হয়ে জীবনটা কাটাবো না।
উফ, এই পোড়া কপাল নিয়ে কেন যে পৃথিবীতে এলাম। না রইল বাবা, না রইল মা, শুধুমাত্র আমি বেঁচে আছি, তাও সহায় সম্বলহীন হয়ে। একেবারে যে একটু আরাম করে খাবো তারও কোনো ঠিক নেই। না, এখানে আর বসে কাজ নেই, মাছ ধরে গিয়ে, তা না হলে তো আর পেটে কিছু পড়বে না। দুটো আয়না হলে তো সেই না খেয়েই কাটাতে হবে। এই জাল ফেললাম, আহ, এবার মাছ উঠলেই হয়। এ কি, একটা মাছও ওঠেনি। আচ্ছা, আবার জাল ফেলে দেখি, এবার নিশ্চয়ই মাছ উঠবে। হ্যাঁ হ্যাঁ।
ধুর বাবা, কি পোড়া কপাল আমার, বারবার জাল ফেলে যাচ্ছি, তাও একটা মাছও ওঠেনি। এইবার কি হবে? এইভাবে চলতে থাকলে যে না খেয়ে থাকতে হবে। এমনিতে না খেয়ে শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছি। আরে ওই তো, ওই তো জালে একটা মাছ পড়েছে। যাক, এটা দিয়ে আজ কোনো মতে পেট চলে যাবে। এ কি, এ দেখছি মাছ কান্না করছে।
হ্যাঁ জেলে ভাই, আমি মাছ ভাই কান্না করছি। আমাকে তুমি ছেড়ে দাও জেলে ভাই, ছেড়ে দাও।
তোমাকে ছাড়লে হবে? তাহলে আমার কি করে চলবে শুনি?
জেলে ভাই, আমার দুটি ছোট ছোট বাচ্চা আছে, আমাকে না ছাড়লে যে ওরা না খেয়ে মারা পড়বে। দয়া করো, দয়া করো আমাকে।
এই নাও, তোমাকে ছেড়ে দিলাম।
তোমাকে অসংখ্য ধন্যবাদ জেলে ভাই, তোমার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
না বন্ধু, তুমি তো বললে তুমি ফিরে যেতে না পারলে তোমার বাচ্চারা না খেয়ে মারা পড়বে।
কিন্তু আমার বাচ্চাদের জন্য তোমার এত চিন্তা কেন হলো জেলে ভাই? তুমি তো আমাকে নিয়ে খেয়ে নিতে পারতে।
হ্যাঁ পারতাম, কিন্তু কি জানো, আমি জানি মাথার উপর বাবা মার ছায়া না থাকলে জীবন কেমন হয়।
মানে তোমার মনে ভীষণ দুঃখ বোঝা যাচ্ছে জেলে ভাই।
হ্যাঁ, আমারও বাবা মা নেই, তাই আমি জানি বাবা মা হারানোর কি কষ্ট। আমি চাই না তোমার সন্তানেরাও সেই একই কষ্টে ভুগুক, আর আমি তার কারণ হই।
সত্যি তোমার মতো মানুষ হয় না জেলে ভাই, আমার মন ছুঁয়ে গেল। প্রভু তোমার ভালো করুক।
ছেড়ে দিয়েছে, মাছটাকে বাঁচাতে পেরেছি। যাই নিয়ে আসি।
জেলে ভাই, তুমি আরো একবার আমাকে বাঁচালে। আমি ঠিক কি করে যে এই কৃতজ্ঞতাবোধ প্রকাশ করব জানি না। বলো বলো বন্ধু, আমি তোমার কি উপকারে আসতে পারি?
না বন্ধু, উপকারের কোনো প্রতিদান আমি চাই না। আমি তোমার বাচ্চাদের মুখে হাসি ফোটাতে পারবো, এই তো বেশ।
আরে বলো, আমাকে বন্ধু বলে যখন ডেকেছো এইটুকু তো বলতেই পারো, দ্বিধা করো না।
সত্যি বলছি, আমি মন থেকে তোমার উপকার করেছি, কোনো প্রতিদান চাই না।
ঠিক আছে বন্ধু, তবে তোমার কাছে একটাই অনুরোধ, যখন কোনো বিপদে পড়বে এই বন্ধুকে স্মরণ করবে। আমি যেখানেই থাকি তোমার জন্য ছুটে আসবো তোমার উপকারে।
ঠিক আছে বন্ধু, তাই হবে। আমি তবে এখন বাড়ি যাই, আবারও দেখা হবে।
এ কি বন্ধু, তুমি এখানে আবার কান্না করছো?
কান্না করবো না তো কি করব, আমার কিচ্ছু ভাল লাগছে না।
আহারে, কতবার বলবো এখানে কেঁদে কোনো লাভ হবে না, তার চেয়ে বরং নিজেকে মানিয়ে নাও।
না, আমি কিছুতেই এখানে নিজেকে মানাতে পারছি না। জানি না আমার পিতামাতা ওখানে কি অবস্থায় আছে, ওই শয়তানটা তাদের কি করেছে।
শান্ত হও।
না না, আমি কিছুতেই শান্ত হতে পারছি না এখানে। আমি কোনো মতেই নিজেকে মানাতে পারবো না। আমাকে এখান থেকে বেরোতে হবে, বেরোতেই হবে।
আরে কান্না করো না, কান্না করে কি লাভ বলো, বেরোতে তো পারবে না।
না না, আমি এখানে কিছুতেই থাকবো না। প্রয়োজনে আমি আত্মহত্যা করব, তাও এখানে থাকবো না।
না বন্ধু, এ কথা একদমই বলো না। দাঁড়াও, আমি ভেবে নেই, দেখি কি করা যায়। পেয়েছি বন্ধু, পেয়েছি। শুধুমাত্র একটা রাস্তাই আছে এখান থেকে বেরোনোর।
রাস্তা? কি রাস্তা বলো বন্ধু আমায়। আমাকে যে করেই হোক এখান থেকে পালাতেই হবে, পিতামাতার খোঁজ জানতে হবে।
এই রাজ্যের দক্ষিণ দিকে একটা গুহা আছে, একমাত্র ওই গুহা দিয়েই পালানো সম্ভব।
তাহলে চলো আমরা দুজন ওখান দিয়েই পালাবো। চলো, আর দেরি করব না।
থামো, কিন্তু একটা সমস্যা আছে।
আবার কি সমস্যা?
গুহার অপর প্রান্তে ডাইনির দুটো পোষা শকুন আছে, যারা ডাইনির কথাই সব করতে পারে।
বলো কি?
হ্যাঁ, তারা টের পেয়ে গেলে ডাইনির কাছে ধরে নিয়ে যায়, নতুবা নিজেরাই মেরে ফেলে। ওদের চোখ ফাঁকি দেয়া খুবই দুঃসাধ্য ব্যাপার।
কিন্তু আমাকে তো যে করেই হোক পালাতে হবে। আমায় সাহায্য করো বন্ধু, করবে তো?
হ্যাঁ, আমি কথা দিলাম, আমি তোমায় সাহায্য করব। এই হচ্ছে সেই গুহা, এর অপর প্রান্তেই এই রাজ্য থেকে বের হওয়ার পথ।
চলো বন্ধু, আমরা গুহার ভেতরে ঢুকি।
বলেছিলাম না বন্ধু, ওই দেখো অপর প্রান্তের গুহায় দুটি শকুন দাঁড়িয়ে আছে, যারা পাহারাদার। ওরা টের পেলেই আমাদের মেরে ফেলবে।
ভয় পেলে চলবে না বন্ধু, যে করেই হোক আমাদের এখান থেকে বেরোতেই হবে।
ঠিক আছে, তুমি দাঁড়াও এখানে, আমি দেখছি এদের কোনো কৌশলে এখান থেকে বের করতে পারি কিনা।
কি রে, তুই এখানে কি করছিস? তোর এত বড় সাহস এখানে এসেছিস, কি চাস এখানে? হ্যাঁ?
আরে আরে আস্তে, আপনারা রাখবেন না, আমি আপনাদের কেবল একটা খবর দিতে এখানে এসেছি।
খবর? কিসের খবর? তাড়াতাড়ি বল। তুই জানিস না তোর এখানে আসা নিষেধ? তোর তো এখানে আসাই উচিত হয়নি।
হ্যাঁ, আমি জানি নিষেধ। আসলে ডাইনিমা আপনাদের অনেকক্ষণ যাবত ডাকছে কিনা বোধহয় শুনেননি, সে খবরটাই দিতে এসেছি।
কি ডাইনি দেখেছে আমাদের? এই খবর দিতে সে নিজেই আমাদের কাছে আসে।
হ্যাঁ তাই তো, ডাইনি তো আজ পর্যন্ত কোনোদিনই আমাদের এভাবে ডাকেনি। তুই মিথ্যে বলছিস তাই না?
হ্যাঁ, তোরা মিথ্যে বলেছিস। পালাতে চাস এখান থেকে, তাই না? দাঁড়া, তোদের ব্যবস্থা এক্ষুনি করছি আমি।